নমস্কার বন্ধুরা, welcome to Eternal Dipak Sports. আর আজকের এই ভিডিওতে আমরা, অর্থাৎ আমি এবং গৌতম তোমাদের সামনে উপস্থিত হয়েছি যে ফুটবল নিয়ে, বিশেষ করে আইএসএল এর ফুটবল নিয়ে, আইএসএল এর খুঁটিখাটি নিয়ে আজকে আলোচনা করব। পাশাপাশি বিশ্ব ক্লাব ফুটবল কাপ যে চলছে সেই নিয়েও কিছুটা আলোচনা আজকে করবো বলে ঠিক করেছি, তাই তো? তো প্রথমেই আমরা চলে আসি আইএসএল, যে ডামাডোলের মধ্যে দিয়ে আইএসএল চলছে। সংশয় তৈরি হয়েছে যে আইএসএল অ্যাকচুয়ালি অনুষ্ঠিত হবে কি হবে না, আইএসএল এবছর হবে কি হবে না। এফএসডিএল এবং এআইএফএফ এর মধ্যে যে দ্বন্দ্ব চলছে এবং সেই দ্বন্দ্বটাই কিন্তু আলটিমেটলি সমস্ত ক্লাব সহ সমর্থকদের কিন্তু যথেষ্ট চিন্তিত রেখেছে যে এবছরে আইএসএল সত্যি হবে কি হবে না। আর একটা কারণ, সেটা কারণ হচ্ছে কি এবছরের ডিসেম্বরেই কিন্তু এফএসডিএল এর সঙ্গে এআইএফ এর চুক্তি কিন্তু শেষ হচ্ছে।
হুম হুম
তো যদি আইএসএল যদি টাইমে অর্থাৎ সেপ্টেম্বরে যদি শুরু করা হয় তাহলে কিন্তু শেষ হতে হতে কিন্তু সেই এপ্রিল হয়ে যাবে।
হুম।
তো ওই চুক্তির বাইরে কি করে আইএফএস মানে আইএসএল আইএসএল টুর্নামেন্টটা কীভাবে কমপ্লিট হবে সেটা কিন্তু একটা যথেষ্ট পূর্ণ প্রশ্ন চিহ্নের সামনে দাঁড় করিয়ে দিয়েছে।
সেটাই।
তো এই বিষয়ে যেটা জানা যাচ্ছে যে আলোচনা চলছে, আর কোর্টও কিন্তু কড়াভাবে বলে দিয়েছে যে কল্যাণ চৌবে সহ এআইএফ এর এআইএফএফ এর কিন্তু কোনো সদস্যদের সঙ্গে এফএসডিএল এর কোনো রকম কিন্তু চুক্তি বা কোনো রকম কিন্তু কথাবার্তা কিন্তু বলা চলবে না, ঠিক আছে?
হুম
এই মতো অবস্থায় যে চুক্তিটা যে বাড়িয়েও নেবে, বাড়িয়ে যে এক্সটেনশন করে ছ মাসও করবে, তারও কিন্তু সুযোগটা থাকছে না।
হুম
তা সেক্ষেত্রে যতদূর একটা শোনা যাচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে বা বিশেষ সূত্র থেকে জানা যাচ্ছে যে মানে এআইএফ এর বাইরে একটা তিন সদস্যের একটা কমিটি তৈরি করা হবে এবং সেই কমিটি কিন্তু যাবতীয় হুম যাবতীয় কথাবার্তা মানে এফএসডিএল এর সঙ্গে যাবতীয় কথাবার্তা চুক্তি কিন্তু করিয়ে নেবে এবং চেষ্টা চলছে যে আইএসএল যাতে এবছরে ঠিকভাবে সম্পন্ন হয়।
হুম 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 হুম, একদম ঠিক।
কি বলিস?
আইএসএল আশা করি আমার মনে হয় হবে, কারণ ক্লাবগুলো তো আশা করে আছে, কিছু কিছু ক্লাব দল গঠন করা প্রায় কমপ্লিট করে ফেলেছে, আবার কিছু কিছু দল ভয় পাচ্ছে করতে, আহ, যেহেতু আইএসএল এর এখনো ক্যালেন্ডার এখনো বেরোয়নি বলে।
হুম যেমন চেন্নাই এফসি, মানে সে তো
আহ, হুম, না, চেন্নাই এফসি আছে, ইস্ট বেঙ্গলও আছে। ইস্ট বেঙ্গলও সব প্লেয়ারকে সই করেনি, যা বেশিরভাগই যা কথা হয়েছে মৌখিক কথা। আহ, একবার ডেট ক্যালেন্ডার বেরিয়ে গেলে তারপরে আমার মনে হয় ইস্ট বেঙ্গলের সইয়ের দিকে এগোবে। মোহনবাগানের ব্যাপারটা আলাদা, তাদের নাইনটি পার্সেন্ট ফুটবলার ধরে রাখা, এর মধ্যে দেশের দুজনকে পাকা কথা হয়েও গেছে অলরেডি। কিন্তু অন্যান্য ক্লাবগুলোর অনেক প্রবলেম হচ্ছে না এই ক্যালেন্ডারটা না বেরোলে।
মোহনবাগান যেহেতু হুম শুধু ইস্টবেঙ্গল নয়, চেন্নাই এফসি ছেড়ে দিচ্ছে, নির্ভরযোগ্য প্লেয়ারদের ছেড়ে দিচ্ছে আগে, হ্যাঁ, যাদের যে কনর কনর শিল্ড এক দুর্দান্ত ফুটবল খেলছে এবছরটা, অনেক আইএসএল টিমেরই কিন্তু টার্গেট ছিল, সেই প্লেয়ারকে ছেড়ে দিচ্ছে।
হুম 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 হুম।
কিয়ান নাসিরকে ছেড়ে দিচ্ছে অল্প অল্প ট্রান্সফার মানিতে, যে মোহনবাগান তুলে নিচ্ছে, তাই তো?
কেন আছে? হুম হুম
এরকমভাবে শুধু তোমার চেন্নাই এফসি না, এরকমভাবে মুম্বাই সিটি এফসি পুরো দলটাকেই ছেড়ে দিয়েছে।
হুম।
মানে তারা কিন্তু হ্যাপাজার্ড হয়ে গেছে, কনফিউজড হয়ে গেছে যে এবছর সত্যি আইএসএল হবে কিনা।
ইয়েস, এবং এ- এবছর কিন্তু অনেক বড় দলও ঝুলে যাবে, গতবারের দিয়ে হিসাব করলে হবে না।
হ্যাঁ,
এই যে এই দোনামনার জন্য ভালো টিম খারাপ টিমের এবার মানে অন্যরকম ফর্মুলা হয়ে যাবে, কেউ তো কনফার্ম হতে পারছে না, না।
তো সেক্ষেত্রে কিন্তু ভারতীয় ফুটবলটা কিন্তু আরও পিছিয়ে যাবে। এই মুহূর্তে একশো সাতাশ থেকে পিছিয়ে একশো তেত্রিশে এসে পৌঁছেছে।
হুম হুম হুম
তো এইভাবে যদি আইএসএল দেশের বড় টুর্নামেন্ট, সবচেয়ে সেরা টুর্নামেন্ট, এক নম্বর টুর্নামেন্ট, সেই লিগটাও যদি বন্ধ হয়ে যায়, তাহলে ভবিষ্যতে এই যে মোহনবাগান, ইস্টবেঙ্গল যারা প্রতিষ্ঠিত দল, যারা সাপোর্টার নির্ভর দল, তারা প্লেটা করবে কোথায়?
হুম। লিগটাও যদি বন্ধ হয়ে যায়। হুম হুম। তাই তো।
আর এই প্লেয়ারদের মানে সই, মোহনবাগান তো সই করিয়ে নিয়েছে, কোথায় তাদের সার্ভিসটা দেবে?
হুম। সেটাই।
হ্যাঁ, তাদের ডুরান্ডে, হ্যাঁ ডুরান্ডেও তারা নাম দিচ্ছেন, যা শুনলাম যতদূর খবর, ডুরান্ডেও নাকি মোহনবাগান নাম দেবে না, ছ ছটা দল নাকি ডুরান্ডে নাম দেবে না, তা সেখান থেকে নাম তুলে নিচ্ছে।
এত এত টাকা দিয়ে টিম করে। হুম হুম হুম।
তো সেই ক্ষেত্রে তো খেলার জায়গাটা কোথায়? শুধু মোহনবাগানের শুধু আছে এসিএল টু, শুধু এসিএল টু এর জন্য কি এরকম কোটি কোটি টাকা খরচা করে টিম গঠন করবে?
এত কোটি কোটি টাকা দিয়ে টিম।
তো সেক্ষেত্রে দেবব্রত বিশ্বাস থেকে শুরু করে মোহনবাগানের সদস্যরা চিন্তা করছে যে আইএসএল হবেই, যে করেই হোক।
হুম
হ্যাঁ, এফএসডিএল এর সঙ্গে চুক্তি করে কিন্তু আইএসএল হওয়ার একটা সম্ভাবনা আছে।
হুম হুম হুম।
তো যদি কিছু জানা থাকে তাহলে বল এই ব্যাপারে।
না না, এটা একটা কেমন একটা অনিশ্চিত হয়ে যাচ্ছে।
হুম
এফএসডিএল এর সাথে ডিসেম্বর অব্দি চুক্তি আছে।
হুম
একটা আইএসএল খেলা শেষ হতে হতে, একবার শুরু হলে শেষ হতে হতে মার্চের শেষ বা এপ্রিলের মাঝামাঝি হয়, শেষ হয়।
এপ্রিল। হুম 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 হুম
তাহলে আইএসএল শুরুটা যদি হয়ও, তাহলে ডিসেম্বরের মধ্যে শেষ তো হবে না, সেটা তো কোনো সময় সম্ভব না।
হুম না, চুক্তির বাইরে খেলাও সম্ভব না।
অতগুলো খেলা চুক্তির বাইরেও খেলা সম্ভব না। এটা কেমন?
সেক্ষেত্রে ওই যে যে কথাটা বললাম, তিন সদস্যের খুব তোড়জোড় চলছে।
হুম
একটা কথা বলছি এখানে, আমার কথাটা মন দিয়ে শোন।
হুম। এটা যত তাড়াতাড়ি মিটবে ততই মঙ্গল ভারতীয় ফুটবলের।
হুম আর হুম না না, একটা ঘটনা কি, শুধু কি মোহনবাগান, শুধু কি ইস্টবেঙ্গল, শুধু কি ক্লাবগুলি সাফার করবে?
হুম।
তো চিন্তা করে দেখ, এই খেলার সঙ্গে যুক্ত প্রচুর যুব যুবতী যুবক যুবতী কিন্তু সংযুক্ত আছে, রুজি রোজগার চলছে।
হ্যাঁ,
এই খেলাটাকে ফোকাস করে কিন্তু অনেক ইনকামের পথ আছে।
আচ্ছা, অবশ্যই।
কেউ কিন্তু চাইবে না আইএসএল বন্ধ হয়ে যাক। সুতরাং চারিদিক দিয়ে বিভিন্ন পক্ষ থেকে কিন্তু দাবি তোলা হচ্ছে যে করেই হোক যে করেই হোক আলোচনার মাধ্যমে এফএসডিএল এফএসডিএল এবং এআইএফএফ এর সাথে এই মুহূর্তে চুক্তি করা যাচ্ছে না, কিন্তু আইএফএফ if AIFF এর সঙ্গে এআইএফএফ এর সঙ্গে মানে এফএসডিএল এর মাধ্যমটা হচ্ছে তিন সদস্যের যে কমিটি, সে কমিটির মাধ্যমে মিডিয়া হয়ে কথা বলুক এবং একটা চুক্তি করুক, যে চুক্তিটা দুজনের ক্ষেত্রে মানে গ্রহণযোগ্য।
হুম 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 হুম। ইয়েস।
কিন্তু একটা প্রবলেম হচ্ছে এই মুহূর্তে এফএসডিএল প্রত্যেকটা ক্লাবকে, ঠিক আছে, প্রতিটা ক্লাবকে নিয়ে কিন্তু মিটিং করে ফেলেছে।
হুম হুম।
তাদের বলে দিয়েছি যে এই নিয়মগুলো কিন্তু এআইএফএফ কে মানতে হবে, তাহলেই কিন্তু আমরা চুক্তিটাকে এক্সটেনশন করবো, আদারওয়াইজ কিন্তু চুক্তি এখানেই শেষ, ঠিক আছে।
এক্সটেনশন করবে। হুম হুম
তখন ভেবে দেখবে ভারতের প্রধান লিগ। হ্যাঁ, সেক্ষেত্রে তাদের কী কী তাদের ইয়ে ছিল, তার দাবি ছিল নাম্বার ওয়ান, আইএসএল কি করতে হবে ভারতের এক নম্বর লিগ।
হুম হুম
সেক্ষেত্রে একটা প্রবলেম হচ্ছে এক নম্বর, যেটা এক নম্বর লিগ, সেই লিগের থেকে যে চ্যাম্পিয়ন হয় সে এসিএল ইয়ে করে অংশগ্রহণ করে।
হুম
তো এরকম একটা লিগে তা ওরা বলেছে এক নম্বর লিগ, ঠিক আছে এক নম্বর লিগ করে দেবে, কিন্তু দ্বিতীয় যে শর্তটা রেখেছে যেখানে অবনমন হবে না, যেমন অবনমন অবনমন হবে না, নতুন কোনো টিমের এন্ট্রিও হবে না, ঠিক আছে।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে একটা স্ট্যাগন্যান্ট অবস্থা থাকবে।
হুম
কখনো এরকম একটা লিগ আন্তর্জাতিক মঞ্চে কিন্তু হওয়াটা সম্ভব নয়, ঠিক আছে, উত্থান পতন হবেই।
হয় না, হয় না, হয় না, উত্থান পতন হবে।
তাহলে সেই ক্ষেত্রে যে যে কারণে এই নিয়মটা আগে চালু ছিল না, গত বছর কি তার আগের বছর এটা চালু করে ঠিক কতটা খেয়াল নেই, যে যে কারণে পাঞ্জাব এফসি হোক আর ওটা হচ্ছে মোহামেডান স্পোর্টিং কিন্তু লিফট করেছে তো আমাদের ইয়ে থেকে, I league থেকে আইএসএল এ, তাই তো।
হুম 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 আইএসএল হুম
তো এই চুক্তিগুলো কতটা মানবে এআইএফএফ সেটা কিন্তু যথেষ্ট সন্দেহ আছে, মানে জগা কিছু বাকি আছে।
হুম
আর তিন নম্বর বলেছে যে শেয়ার, ঠিক আছে, আগে যেরকম ইনকাম হতো সেই অনুযায়ী তাদের মধ্যে ভাগ হতো, ওটা চলবে না।
হুম হুম
বলছে এবারে যা শেয়ার হবে তার সিক্সটি পার্সেন্ট বিভিন্ন দলগুলো পাবে, চোদ্দো পার্সেন্ট মাত্র পাবে এআইএফএফ, এবং তাই দিয়ে তারা সর্বভারতীয় ফুটবলকে চালাতে হবে।
ক্লাবগুলো, হ্যাঁ, এভাবে হুম হুম
কি বললাম বুঝলি? তো সেই ক্ষেত্রেও এআইএফএফ কতটা এটা মেনে নেবে এইটা নিয়ে কিন্তু প্রশ্ন মানে সমস্যা।
হুম
এই সমস্যা দুই পক্ষ থেকে কিন্তু একটা গড় একটা কিন্তু আলোচনা বা একটা নেগোসিয়েশনের মাধ্যমে কিন্তু সমস্যা করা দরকার, নাহলে আইএসএল কিন্তু হওয়া সম্ভব নয়।
না, এইভাবে হয় না, নাহলে এবার একটা অনিশ্চিত একটা চলছে ভারতীয় ফুটবলে।
মানে কি হতে পারে, মানে কি মনে হয়, মানে কি মানে কি করলে পরে মানে মানে কি বলবো, মানে অ্যাভারেজ এআইএফএফ বা এফএসডিএল দুজনের কারোর ক্ষতি হবে না, এরকম কি একটা মানে কি করতে পারে, মানে ওই তিন সদস্যের যে কমিটি তৈরি হবে সে কমিটি কি ধরনের মানে এদের মধ্যে নেগোসিয়েশন করতে হবে?
হুম আলোচনা একটা করতেই হবে, আলোচনা ছাড়া তো সমস্যার সমাধান হবে না। আর এর মধ্যে আবার কোর্ট ঢুকে আছে, এটাও একটা।
না, কোর্ট তো বলে দিয়েছে যে যতক্ষণ না পর্যন্ত তাদের অনুমতি দিচ্ছে ততক্ষণ পর্যন্ত কল্যাণ কল্যাণ চৌবের সঙ্গে এফএসডিএল এর কোনো মানে নেগোসিয়েশনের নেগোসিয়েশনে আসবে না।
হুম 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 হুম
সেক্ষেত্রে ওই তিন সদস্যের কমিটিকেই কিন্তু যা কাজ করতে হবে, এবং তাকে কিন্তু প্লেসড করছে বাকি সব অর্গানাইজেশন অর্গানাইজ যারা আইএসএল এর সঙ্গে যুক্ত আছে বা ইন্ডিয়ান ফুটবলের সঙ্গে যুক্ত আছে।
যা কাজ করতে হবে। হুম হুম হুম
তো এক্ষেত্রে আমার তো মনে হয় দুই পক্ষকেই কিন্তু একটা কম্প্রোমাইজে আসতে হবে, কেউ কিন্তু গিট ধরে বসে থাকলে হবে না।
না, তা কখনোই তাদের তাদের কারোরটাই পুরো মানা সম্ভব না, তাদের সমস্যার সমাধান হয় না বাড়াই ছাড়া।
এফএসডিএল যদি বলে আমার এই সমস্ত শর্ত মেনে নিতে হবে, হ্যাঁ ঠিক আছে,
দুজনকেই স্যাক্রিফাইস করতে হবে, না হলে হবে না। যার যার দাবি থেকে সরে আসতে হবে, পুরোপুরি নিজেদের দাবি দাওয়া রেখে দিলে তো সম্ভব না।
কিন্তু সেটা আর আর কোর্ট কোর্টে যদি এই বিচারটা ওঠে তাহলে কোর্টকেও অবশ্যই হস্তক্ষেপ করতে হবে ভারতের ফুটবলের স্বার্থে, তাই না?
করতে হবে। হুম, ভারতের ফুটবলের স্বার্থে
তো এই গেল এই ব্যাপারটা নিয়ে, মানে যে আমরা যে অ্যাকচুয়ালি
আমরা ভালো কিছু আশা করছি।
হুম আশা করছি হবে, তাই তো।
হুম
তো হলে পরে এবারে ইস্টবেঙ্গল যেটা করছে, যে আমি ইস্টবেঙ্গল যেটা করলো, তুই যেটা বললি কি করলো বল, ওই আবার বল ইস্টবেঙ্গল।
হুম প্লেয়ারদের সাথে কথা বলে রাখছে, সই করতে পারছে না যতক্ষণ না আইএসএল ক্যালেন্ডার প্রকাশ করছে ততক্ষণ অব্দি ইস্টবেঙ্গল সই করাতে পারছে না।
হুম যে প্লেয়ারগুলোর সাথে কথা বলেছে সই করাচ্ছে না, সেই মধ্যে যদি অন্য কোনো ক্লাব, আমার দেশের কথা বলছি না, বাইরের দেশের কোনো ক্লাব যদি একটা মোটা অফার দিয়ে তাদেরকে তুলে নিয়ে যায়, ঠিক আছে, এটাও কিন্তু ইস্টবেঙ্গল একটা কিন্তু যথেষ্ট চিন্তার মধ্যে আছে।
হ্যাঁ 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 হুম ওই জন্য ইস্টবেঙ্গল কি করছে, এক একটা পজিশনের জন্য তিনজন চারজন প্লেয়ারের সাথে কথা বলে রাখছে একসাথে, কাউকে না কাউকে যদি পাওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা, যেটা হয়তো পেয়ে যাবো, তাই তো?
হুম হুম
কিন্তু মোহনবাগান সেই কাজটা করছেন, রবসনের সঙ্গে পুরো পাক্কা তুলে নেবে এবং অভিষেক সিংকে কিন্তু প্রায় কবজা করেই ফেলেছে।
হুম
এছাড়া মোহনবাগান ঘরের ছেলেকে ফিরিয়ে আনছে, কিয়ান নাসিরকে তুলে নিয়ে আসছে।
কিয়ান নাসিরি।
মোহনবাগান মোটামুটি যাই হোক, মোহনবাগান স্বপ্ন দেখছে আইএসএল হবেই হবে, সুতরাং সেই অনুযায়ী তারা প্রথম ঝাঁপিয়ে পড়েছে।
হুম, একমাত্র মোহনবাগান দলই। হুম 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 হুম
এবং আমি মনে করছি নেক্সট ইয়ারে নেক্সট আইএসএল যদি হয়, হয় না, আমার মনে হচ্ছে হবে, যদি হয় তাহলে কিন্তু নেক্সট ইয়ারেও মোহনবাগান কিন্তু হ্যাটট্রিকের মুখোমুখি হবে, কারণ অন্যান্য টিমের কোনো প্রি মানে প্রিপারেশান নেই, ঠিক আছে।
হুম হুম
মোহনবাগান অল্প হলেও কিন্তু একটা কন্ডিশনে আছে, প্লেয়ারগুলো একটা পাঁচ আলটিমেটলি ছটা ছজন বিদেশি কনফার্মড, হ্যাঁ তাদের হুম হুম আর
হুম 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 নাইনটি পার্সেন্ট টিম গোছানো, একমাত্র টিম আইএসএল এ নাইনটি পার্সেন্ট গোছানো, সেটা হচ্ছে মোহনবাগান। বাকি টিমগুলো অবস্থা খারাপ।
আচ্ছা আচ্ছা অভিষেককে নিয়ে যে ঘটনাটা ঘটলো, আমরা দ্বিতীয় আমরা পাশাপাশি যদি সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করি, মানোলো মার্কেসের মুখে কিন্তু থাপ্পড় পড়ে গেল, তাই না?
হুম হুম এ এটা খুব বাজে কাজ করেছে মানালো।
মানে সে একজন ভারতীয় কোচ হয়ে ক্যাম্পে থাকাকালীন যে কথা শোনা যাচ্ছে, আমরা যে কথা শুনেছি, ঠিক আছে, থাকাকালীন তাকে কি করে বলে মোহনবাগান ছেড়ে গোয়ায় আসতে, মোহনবাগান সই না করে গোয়ায় আসতে, কারণ মোহনবাগান ম্যাচ টাইম পাবে না।
হুম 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 হুম
এবং তখন তারও যুক্তি ছিল কি করে আমি জয় জয়গুপ্তের জন্য আমি তো পাবো না গোয়াতে, তখন সে জয়গুপ্তকে ছেড়ে দেবো, কেস খেয়ে গেছে, ইস্টবেঙ্গল তুলে নিচ্ছে, জয়গুপ্তকে দরকার, তাই তো, জয়গুপ্তের সাথে কথা প্রায় পাকা করে ফেলেছে।
জয়গুপ্ত, জয়, হ্যাঁ হ্যাঁ, জয়গুপ্তকে ছেড়ে দেবো। হুম, ইস্টবেঙ্গল তুলে নিয়েছে। হুম হুম হুম
তো এক্ষেত্রে গোয়া কিন্তু মানোলো মার্কেসের জন্য কেস খেয়ে গেল। তো ভারতীয় ফুটবলে আমি কোনো কোচকে দেখিনি অন্তত এই ধরনের কার্যকলাপ করতে।
হুম
জানি না এটা সত্য না আর এক পক্ষ থেকে বলছে যে এটাও তো হতে পারে যে যখন ইস্টবেঙ্গল মুখ ঘুরিয়ে নিল অভিষেকের দিক থেকে তিন কোটির পর, তখন পাঞ্জাব এফসি দেখলো না তাহলে তো আর টাকা পয়সা বাড়ানো সম্ভব নয়, তখন সে কি করলো, গোয়াকে ঢুকিয়ে দিল, ইনক্লুড করলো, গোয়াকে ঢুকিয়ে একটা খেলা খেললো, একটা গেম খেললো মোহনবাগানের সাথে, খেলে যে বিপুল পরিমাণ অর্থ দিয়ে অভিষেককে মোহনবাগানকে মোহনবাগানের সই করানোর মানে পুরো পাকাপাকি ব্যবস্থা করেছে, এই ব্যাপারটাকে তুই কতটা মানিস?
হুম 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 <laughs> এটা
ওইরকম একজন প্লেয়ার মোহনবাগানের থাকা অবস্থায় কিছু প্লেয়ার আছে, তাদের কিন্তু একটা বিক্ষোভ বা তাদের কিন্তু মনে একটা অসন্তুষ্ট থাকতেই পারে। আজকে কোলাসও যে সার্ভিসটা দিয়েছে, আজকে আশিস রায় যে সার্ভিসটা দিয়েছে, আজকে আপুইয়া যে সার্ভিসটা দিচ্ছে দিয়েছে, মানে অসম্ভব।
আমরা হুম
তারা কি কখনো ভাবতে তারা কখনো এটা মেনে নিতে পারবে যে ওই অভিষেককে টু পয়েন্ট ওয়ান ক্রোর দিয়ে মানে ইয়ে করে, যেখানে ইয়ে পাচ্ছে মনবীর সিং পাচ্ছে one point one point eight crore, কী বলবি বল?
হুম বললাম।
আমি তো এই বিষয়টা এই বিষয়টাকে তো মোহনবাগান হয়তো ম্যানেজার মনে হচ্ছে হ্যাঁ বিরাট লাভ করেছি, আমার তো মনে হয় মোহনবাগান লস করেছে, মোহনবাগানকে পুরো বোকা বানিয়ে দিয়েছে পাঞ্জাব এফসি।
এটা এই ধরনের খেলাতে, ফুটবল খেলাতে বিশেষ করে হয়, আর ক্রিকেটে তো তো হয়ই, আমরা দেখেছি।
না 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 হবে, তুমি প্লেয়ারের কোয়ালিটি দেখো, প্লেয়ার কুট কাচালি হোক, আমি দেখো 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 না, আমি কোন প্লেয়ার তুললাম আজকে?
হবে, এটা কুটকাচালি, এটাই কুটকাচালি করে বার্গেনিং করে দামটা বাড়িয়ে নেওয়া। হ্যাঁ, সে তো আছে।
আশিক কুরিয়ানকে কীভাবে তুলে নিয়ে গেলো, গেন করলো তো ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোর গেম করলো।
আচ্ছা আশিক কুরিয়ানকে ম্যাচ টাইম তুমি দিচ্ছ না, আশিক কুরিয়ান বেরিয়ে গেল, ঠিক আছে, আশিক কুরিয়ানকে আর পঞ্চাশ লাখ দিয়ে তুমি ধরে রাখো, তুমি ওখানে দু দুই পয়েন্ট ওয়ান লাখ দিয়ে তুলে নিয়ে এসলে,
অতীতে এই ভুলটা আগেও করেছে আনোয়ারের ক্ষেত্রে, আমরা দেখেছি।
আমি ওকে ধরে রাখা উচিত ছিল। আমি তো বললাম, আমি আগেও তো বলেছি, আনোয়ার যে ক্লেমটা করেছে সত্যি তার যোগ্যতা ছিল, তাকে যদি ইস্টবেঙ্গল বেশি দেয় সে যাবে না কেন?
হুম হুম
আমরা মানে এই জিনিসটা তো ম্যানেজমেন্টকে বুঝতে হবে না, প্লেয়ারকে ধরে রাখতে হবে। আজকে আশিক কুরুনিয়ান গেছে, বলছে বেইমানি করেছে, বেইমানি কোনো কথা নেই, তোমার মোহনবাগানে আছে, মোহনবাগানে থাকা অবস্থায় রিহ্যাবে যে খরচা হয়েছে, হসপিটালে যে খরচা হয়েছে মোহনবাগান দিয়েছে সেটা, তাই তো?
হুম হুম
তা তা বলে কি কেউ যদি বেশি তার সাথে কন্ট্যাক্টে আসে তাহলে সে কি সেই দলে যাবে না? এটা হয় কখনো পড়ে থাকে কেউ?
কখনোই হয় না।
প্রফেশনাল মার্কেটে সম্ভব? মোহনবাগানের কাছে বলছে আর পঞ্চাশ লাখ দাবি করেছিল, তাই তো? এটাও ঠিক করেনি, কারণ কটা ম্যাচ দিয়েছে, আটশো কত মিনিট মাত্র খেলেছে, সেখানে দীপেন্দু দীপেন্দু কি সার্ভিসটা দিয়েছে?
না না, হ্যাঁ, বেশিরভাগই তো চোট আঘাতে ছিল। হ্যাঁ, মরশুমের প্রথম ইয়েটা পুরোটাই চোট আঘাতে ছিল।
প্রথম বছরটা তো খেলতেই পারেনি, ফার্স্ট বছর তো খেলেইনি, মোহনবাগান পুরো পেমেন্ট করেছে।
হুম, প্রথম বছর খেলতে পারেনি। হ্যাঁ, এবং এইবারেরও প্রথম পর্বই খেলেনি, দ্বিতীয় পর্বে কিছু ম্যাচ খেলেছে।
যেমন আশিক কুরিয়ানও বেইমানি করেছে, মোহনবাগানও ওকে ধরে রাখা, ওই বেইমানিটাকে হজম করে ধরে রাখা উচিত ছিল মোহনবাগানের স্বার্থে, তাই না?
হুম
আশিক কুরিয়ান সবে উঠছে, কিন্তু আমার তো মনে হয় নেক্সট ইয়ারে আইএসএল এ যদি আইএসএল লিগটা যদি স্মরণীয় থাকে, আশিক কুরিয়ান কিন্তু আমার মনে হয় সামনের বছরটা আশিক কুরিয়ানের আইএসএল হতে চলেছে।
হুম
যে ফর্ম আমরা ইসে কী বলে সুপার কাপে দেখলাম, কি বলিস? হুম, আশিক কুরিয়ান।
হুম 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 হুম।
তো বল কিছু যদি বলা থাকে আর কোনো বিষয় আমরা যদি বলি।
হ্যাঁ, ঠিক আছে।
আর যে হ্যাঁ যে বিষয়টা বলছিলাম যে আমরা একটু দেশীয় ফুটবলের বাইরে যদি আলোচনা করি, সেক্ষেত্রে আন্তর্জাতিক বাজারে, আন্তর্জাতিক মার্কেটে কিন্তু ব্রাজিলের অবস্থা খুবই খারাপ।
হুম
সেই ক্ষেত্রে কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু এইখানে আর্জেন্টিনা আর ব্রাজিল, আর্জেন্টিনা তো একদম টপে রয়েছে, আর ব্রাজিলের অবস্থা কিন্তু খুবই খারাপ।
হুম। ব্রাজিলের অবস্থা সত্যি ফুটবলে খুবই খারাপ এই মুহূর্তে।
সেই জায়গা থেকে আমরা দেখলাম, হুম হুম হুম
এবং যে আশা করে নিয়ে কোচকে আনলো ওরা, আহ, তাতে তো বিশেষ ফলপ্রসূও দেখছি না।
না দুটো ম্যাচ খেলেছে তো, একটা ড্র একটা জিতেছে, সেটা কথা না।
দুটো ম্যাচ খেলেছে, তো সেটা নেইমারের মতো প্লেয়ারকে বাইরে রেখে নেইমারকে খেলাবে না এরকম করে ব্রাজিল এসে।
আমার প্রশ্নটা নেইমারকে তো চোট, নেইমারকে খেলাবে, আর বলেছে নেইমারকে খেলতেই হবে, চোট তাড়াতাড়ি তাকে সারাতে হবে। কোন কোন প্লেয়ার উঠেছে, ঠিক আছে, কোন কোন দল।
হুম
এইবারে যে ক্লাব ফুটবলটা হচ্ছে, আর্জেন্টিনার এত সাফল্য, অথচ তাদের যে দুটো দল, বল দল দুটোর নাম কি, তারা কিন্তু প্রথম রাউন্ডে থেকে বাস প্রথম ইয়ে থেকে রাউন্ড থেকে বিদায় নিল।
হুম রিভার প্লেট আর বোকা জুনিয়র্স রাউন্ডের থেকে।
পাশাপাশি আমরা যে ব্রাজিলের কথা বলি, চারটে দল অংশগ্রহণ করেছে, চারটি দলই কিন্তু ফ্লামেঙ্গো থেকে শুরু করে, হ্যাঁ, দলগুলোর নাম বল কি আছে?
হুম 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 বেরিয়ে গেছে ওরা। এখন সেকেন্ড রাউন্ডের খেলা শুরু হয়েছে ষোলোটা টিমের মধ্যে, বত্রিশটা থেকে ষোলোটা, ষোলোটা হয়ে খেলা শুরু হয়েছে।
হুম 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 হুম
আহ পালমেরিয়াস জিতেছে, আর ওদিকে বেনফিকা হেরে গেছে চেলসির কাছে।
হুম
আজকে খেলা আছে সাড়ে নটা থেকে পিএসজি ইন্টার মিয়ামি, আর বড় খেলা, এটা একটা বড় খেলা আজকে।
আচ্ছা, হুম, ও আচ্ছা, এটা একটা একটা বড় খেলা আছে। হুম হুম
আর ফ্ল্যামেঙ্গোর সাথে খেলা আছে, ফ্ল্যামেঙ্গো তো উঠেছে, ফ্ল্যামেঙ্গোর সাথে বায়ার্নের খেলা আছে।
হ্যাঁ, ফ্লামেঙ্গো, আচ্ছা, আর ফ্লামেঙ্গো বোটাফোগো, হুম হুম
বায়ার্ন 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 মিউজিক। আচ্ছা, বায়ার্ন মিউনিকের খেলা আজকে। এরপরে ফ্লামিনেসের সাথে ইন্টারের খেলা আছে।
আছে, তাই না? তা চারটে দল উঠেছে ব্রাজিলের, যেখানে দেশীয় ফুটবলটা মুখ থুবড়ে পড়ছে, সেখানে ক্লাব ফুটবল কিন্তু যথেষ্ট সাফল্য দেখিয়েছে, তাই তো?
হ্যাঁ। হুম। তুলনায় ভালো। হুম হুম।
তো ঠিক আছে, আগামী দিনে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। আপাতত ব্রাজিলের কিন্তু ক্লাব ফুটবলে সাফল্য দেখা যাচ্ছে, তাই তো?
যাই হোক, হ্যাঁ, আমরা আশা করছি আইএসএল এর ঝামেলা যত তাড়াতাড়ি সম্ভব মিটে যাবে, আশা করি দর্শকরাও সেটা চাইছে। আহ, আমরা তো আশায় বিশ্বাসী, তা আশা আমরা যেমন করছি আপনারাও করেন, সমস্যা যাতে সমাধান হয়।
তো তো আজকে আর আলোচনা দীর্ঘায়িত করবো না, আজকে এই পর্যন্ত। তো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটা তোমার ভালো লাগে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর যা প্রথমবার এসেছো এই চ্যানেলে, এখনও সাবস্ক্রাইব করোনি কেন তো ওয়েট করছো, সাবস্ক্রাইব করে ফেলো নতুন নতুন ভিডিও আপলোড পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত ভাই, আবার দেখা হবে।